আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা শুধু তাদের জন্যই যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, তাদের জন্য আমার এই ভিডিওটা। তো যারা প্রথম বলে রাখি, যারা ফেসবুকে ফলোয়ার, ওয়াচ টাইম অর্গানিকভাবে কিনে আপনার ফেসবুকের বিভিন্ন ইগুলো পূরণ করতে চান, তো আশা করি কেউ ভুলে যারা অর্গানিকভাবে যারা আপনার ফলোয়ার, ওয়াচ টাইমগুলো কিনেছেন তারা বলতে পারবেন এটা এখন একটা সময় এই ফলোয়ার, ওয়াচ টাইম এগুলো একাই চলে যায়, এগুলো আপনার কোনো কাজে আসবে না, অযথা টাকা নষ্ট হবে। এই ফলোয়ার আপনার কোনো করবে না, আপনার কোনো ভিডিও এরা দেখবে না, এটা শুধু জাস্ট শো, আপনার ওখানে শো করবে এতটুকু, আর কিচ্ছু না। এই যারা এগুলো বিক্রি করে থাকেন তারা বিভিন্নভাবে বলবে যে আপনার অর্গানিকভাবে আপনার বাংলাদেশি ফলোয়ার দেবে, এই ওয়াচ টাইম যাবে না, এগুলো সম্পূর্ণই ভুয়া। যারা কিনেছেন অনেকেই এরকম ভুক্তভোগী হয়েছেন যে 2 মাস, 3 মাস বা 7 মাস পরে এগুলো একাই চলে যায়। তো অযথা টাকা পয়সা নষ্ট করে লাভ নাই। আপনারা অন্যের ভিডিওতে অন্যের পোস্টে লাইক কমেন্ট করেন আর নিজে ভালো ভালো ভিডিও পোস্ট করতে থাকেন, ছবি পোস্ট করতে থাকেন, একটা সময় দেখা গেছে আপনি এগিয়ে যাবেন। এভাবে আস্তে আস্তে আপনি এগিয়ে যেতে পারবেন, অযথা টাকা পয়সা নষ্ট করে লাভ নাই। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।